সরকারি জায়গায় মসজিদ করলে জুমান নামাজ হবে কিনা সরকারি জায়গায় যদি মসজিদ করেন জুমার নামাজ হবে কিনা উত্তর হলো জুমার নামাজ তো হয়ে যাবে কিন্তু সরকারি জায়গা মসজিদ বানাবার জন্য আপনি অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নেবেন নিয়মতান্ত্রিকভাবে মসজিদ করবেন মসজিদ আল্লাহর গড় সেটা এই জন্য যেখানে সেখানে করবেন সরকারি জায়গা পাইলেন আর মসজিদটা বানায় দিলেন আদৌ দরকার আছে কিনা সেটার কোনো বিবেচনা নাই এটা করা উচিত না তবে এটা ঠিক মুসলিম প্রধান দেশে মুসলমানদের নামাজ পড়ার জন্য একটা সরকারি বিরাট বড় এরিয়া আছে সেখানে অনেক মুসলমান বসবাস করে সেখানে নামাজ পড়ার জায়গা করে দেওয়া সেখানকার কর্তব্য ব্যক্তিদের কর্তব্য তাদের কাছে সেটা আদায় করতে হবে কিন্তু তাই বলে আপনি চাইলেন আর খেয়াল খুশি মতো যেখানে সেখানে মসজিদ করে নিলেন এটা করা যাবে না সরকারি জায়গা না শুধু অন্য কারোর জায়গাতে ওরকম মসজিদ করা উচিত না তবে যদি করেন কেউ সে জায়গায় নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে কিন্তু নিয়মতান্ত্রিকভাবে ভাবে মসজিদ আদায় করতে হবে বানাইতে হবে